বেলঘরিয়ার অন্যতম প্রাচীন উৎসবের মধ্যে অন্যতম রথযাত্রা উৎসব। সেই থেকেই ওই অঞ্চলের নাম রথতলা। জানা যায় প্রায় 250 বছর আগে শুরু হয় ওই রথের উৎসব। পরে ধীরে ধীরে তার কলেবর বেড়েছে। এখন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ওই উৎসবে যোগ দেন। রথকে কেন্দ্র করে আদর্শপল্লী দেশপ্রিয় নগরে বসেছে বিরাট মেলা। সেই মেলায় নাগরদোলনা থেকে শুরু করে সমস্ত রকম দোকান আছে। ওই অনুষ্ঠানের চেয়ারম্যান সাংসদ সৌগত রায়, সভাপতি বিধায়ক মদন মিত্র, প্রধান পৃষ্ঠপোষক গোপাল সাহা, মূল উপদেষ্টা পৌরপিতা সমীরণ দাস, কার্যকরী সভানেত্রী অর্পিতা ঘোষ, যুগ্ম সম্পাদক অধ্যাপক সায়ন মুখার্জি ও মনীন্দ্রলাল চন্দ্র।
নমস্কার, প্রতিদিন নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছে বেলঘরিয়ার আদর্শ পল্লীতে, যেখানে বড় করে রথযাত্রা পালন হচ্ছে, বসেছে মেলাও। আসুন কথা বলে নেবো এখানকার উদ্যোক্তাদের সঙ্গে।
আমাদের এই রথযাত্রাটি অত্যন্ত প্রাচীন। আমরা জানি যে আমাদের কামারহাটি অঞ্চলে একটি জায়গার নাম রয়েছে রথতলা। সেটি পারিপার্শ্বিক অঞ্চলের মধ্যে সবচেয়ে পুরনো রথের আয়োজন করে, প্রায় 250 বছরেরও বেশি পুরনো। তারপরে সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী রথযাত্রা হচ্ছে আমাদের এই আদর্শপল্লীর রথ উৎসব কমিটির রথযাত্রা উৎসব। এটির ইতিহাস বলতে গেলে বলতে হয়, আদর্শপল্লীর শ্রীপতি মুখার্জি পরিবার, শ্রীপতি মুখার্জি যখন ওপার বাংলা থেকে এখানে এসে কলোনি হয়, বিভিন্ন কলোনি আশপাশের আদর্শপল্লী, উদয়নপল্লী, দ্বৈপায়নপল্লী, তো আদর্শপল্লী শ্রীপতি মুখার্জি তিনি স্বপ্নাদেশ পান জগন্নাথ দেবের পুজোর জন্য এবং তার ব্যক্তিগত উদ্যোগে পাড়ার আরও কিছু মানুষজনদেরকে নিয়ে তিনি প্রথম এই রথযাত্রা উৎসব আরম্ভ করেন। তার পরবর্তীকালে তার পরিবার এবং পাড়ার অন্যান্য লোকেরা মিলে একটি সুগঠিত কমিটি করে। সেই কমিটির মাধ্যমে দীর্ঘদিন ধরে মেলা পরিচালিত হচ্ছে এবং এখন এই মেলা আকারে বহরে এতটাই বেড়েছে যে শুধুমাত্র আদর্শপল্লীর মধ্যে সীমাবদ্ধ নেই, আমাদের পারিপার্শ্বিক সমস্ত পল্লী, সে দ্বৈপায়ন পল্লী হোক, নন্দনকানন হোক, উদয়ন পল্লী, তরুণ পল্লী, সামগ্রিকভাবে দেশপ্রিয় নগরের একটা রথযাত্রা উৎসব বলা যেতেই পারে এই রথ উৎসবকে।
দীর্ঘ বছর ধরে যে এখানে পুজো হয়ে আসছে, রথযাত্রা পালন হয়ে আসছে, কতটা কি বদলেছে এখনকার?
না, আগের থেকে তো অনেক বদলিয়েছে এবং এটা দীর্ঘ স্বাধীনতার পরেই আমাদের যখন কলোনি আর কি উদ্বোধন হয় তখন থেকেই এই রথটা শুরু হয়েছে এবং এখন তো দেখতেই পাচ্ছেন আপনারা কত জাঁকজমক, অনেক দূর দূর থেকেও লোক আসে এই রথযাত্রায় এখানেই করতে। তো সব ঠিকঠাকই আছে, সব রকম আইটেমই আছে আমাদের মেলাতে, দেখতেই পাচ্ছেন। ভেলপুরি থেকে শুরু করে আইসক্রিম, ঘুগনি ফুগনি সব রকম, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব রকম আইটেম এখানে আসে। এর জন্য আরও জমজমাট হচ্ছে মেলাটাতে।
এখানটায় সমস্ত রকমের আয়োজন আছে। আমাদের নাগরদোল্লার থেকে আরম্ভ করে ফুচকা, তারপর সেই এগরোল ঠেগরোল, তারপর নানা রকম আমাদের এই যে চশমা, তারপর যে বাচ্চাদের খেলনা, সমস্ত রকমের আয়োজন আছে। এবং এখানটায় আমাদের প্রচণ্ড ভিড় হয়। অনেক পুরানো বছরের রথ। আমরা এখানটায় সবাই পাড়ার লোকরা মিলেমিশে আমরা সবাই মিলে কাজ করি, যার জন্য আমাদের এই কাজটা সফল হয়।